কিছু লোক এই হাউজে কাউসারে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাদেরকে দেখে চিনব যে এরা আমার উম্মত, কারণ বিশ্বনবীর উম্মত যারা হবেন, রহমতুল্লাহ আলামিনের উম্মত যারা হবেন, তাদেরকে দেখে চিনা যাবে। আমি দেখে তাদেরকে চিনব যে তারা আমার উম্মত, আর তারাও আমাকে দেখে চিনবে যে হ্যাঁ, আমি তাদের নবী। সবই ঠিক আছে। এরপরে আমি তাদেরকে পানি পান করাতে প্রস্তুত হব। এমত অবস্থা সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, এরকম ব্যক্তি আর আমার মাঝে আল্লাহর পক্ষ থেকে আড়াল সৃষ্টি হয়ে যাবে। আপনি চিন্তা করুন, ভয়াবহ তৃষ্ণার্ত অবস্থা, যেখানে আর কোনো পানির ব্যবস্থা নাই, একমাত্র পানি হাউজে কাউসারের পানি, যা ক্ষুধা তৃষ্ণা সব কিছু নিবারণ করে দিয়ে আপনার কষ্ট লাঘব করে দিবে। আপনি পান করতে যাচ্ছেন, ওই সময় বাধা এসে গেল। কেমন লাগবে সে দৃশ্য, কত কঠিন হবে সে পরিস্থিতি। তখন নবী আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ, এদেরকে তো আমি চিনি, এরা তো আমার উম্মত, এদেরকে কেন পানি পান করতে দেওয়া হচ্ছে না, বাধা কেন দেওয়া হচ্ছে? ফায়ুকালু, তখন বলা হবে, ইন্নাকা লা তাদরি মা বাদ্দালু বাদাক, হে রাসূল আপনি জানেন না আপনার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এরা আপনার দ্বীনের ভিতরে কি পরিমাণ পরিবর্তন আর হেরফের করেছে, বেদাত করেছে, নতুন জিনিস দ্বীনের ভিতরে আবিষ্কার করেছে, মন গড়ায় ইসলাম এবং ইবাদতের মধ্যে বিভিন্ন পদ্ধতি তারা চালু করেছে, বেদাতের আবিষ্কারকেরা বেদাত সৃষ্টি করেছে, বেদাত অনুযায়ী আমল করেছে, এই কারণে তাদের এই অবস্থা হবে। তখন নবী আলাইহিস সালাম বলেছেন যে তখন আমি তাদেরকে বলবো সোহকান সোহকান লিমান বাদ্দালা বাদি, কোন কোন বর্ণনা আছে লিমান গাইয়ারা বাদি, যারা আমার পরে পরিবর্তন সাধন করেছে ইসলামের ভেতরে, ইবাদতের ভিতরে, আমি যা করেছি সেটাকে লক্ষ্য করে সুন্নাহ অনুযায়ী করে নাই, হাদিস অনুযায়ী করে নাই, মন গড়া করেছে, তারা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। এ লোকগুলা কিন্তু নামাজি মানুষ হবে, এ লোকগুলা কিন্তু দিনদার মানুষ হবে। কারণ বেদাত কোনো বেদিন মানুষে করে? বেদাত কারা করে? প্র্যাকটিসিং মুসলিমরা বেদাত করে। যে ইসলাম প্র্যাকটিসই করে না তারা তার বেদাত কি? সে তো ইবাদতই করে না, ইবাদত করে কিন্তু বেদাত পদ্ধতিতে করে। আল্লাহ তাআলা আমাদেরকে বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এই জন্য মোমেনের কাছে বেদাত হলো শিরকের পরে অনেক বড় আতঙ্কের নাম, অনেক বড় আতঙ্কের নাম। সে বেদাত থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এক প্রকারের মানুষ আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় প্রকারের মানুষ হলেন যারা শাসকদের মোসাহেবি করে, তোষামোদি করে, যাদের পাওয়ার আছে, ক্ষমতা আছে, এদের ওয়েলিং করে, তেলায়ন করে, এদেরকে জিহুজুর জিহুজুর করে, এদের অন্যায়গুলোকে অন্যায় বলে স্বীকার করে না, তাদের দলের অনুসারী অথবা তাদের ভক্ত অনুরক্ত বলে তাদের অন্যায়গুলোর পক্ষেও সাফাই গায়, সেগুলোকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। আছে না এরকম মানুষ? সব সময় সব যুগে পৃথিবীর সব দেশে সব ভূখণ্ডেই এরকম মুসাহিব এবং তোষামোদকারী কম বেশ থাকে। অন্যায়কে অন্যায় বলে না, বিভিন্ন দুর্বলতার কারণে অন্যায়কে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, এদেরকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সাবধান বাণী করেছেন, এরাও হাউজে কাউসারে আসতে পারবে না, আসতেই পারবে না। এবং এ বিষয়ে সহিহ ইবনে হিব্বানে এবং মাওয়ারিদুদ মাআনে এবং মুসনাদে আহমদে আর বিভিন্ন হাদিসি কিতাবে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু ইয়াকুনু বা'দি উমারা, নিশ্চয় আমার পরে অনেক শাসক পৃথিবীতে আসবে, ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম ওয়া আনাহুম আলা যুলমিহিম, যারা এই সমস্ত শাসকদের মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি জনগণের সাথে, মানুষের সাথে বা বিভিন্ন লোকদের সাথে তারা যে মিথ্যা কথা বলবে, এগুলোকে যারা সত্যায়ন করবে, জানে মিথ্যা তারপরও ওর পক্ষে সাফাই গাইবে এবং তার সত্যায়ন করে বেড়াবে, ও আনাহুম আলা জুলমিহিম, তারা যে মানুষের প্রতি, প্রজাদের প্রতি জুলুম করবে, সেই জুলুমে যারা সহযোগিতা করবে, তাদেরকে সমর্থন করে সহযোগিতা হোক, কথা দিয়ে সহযোগিতা হোক, কাজ দিয়ে সহযোগিতা হোক, যেভাবে হোক সহযোগিতা করবে, ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, দুনিয়ার রাজত্ব চিরকাল থাকবে না, দুনিয়ার তোষামেদি করার সুযোগ চিরকাল থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, আমি তাদের কেউ নই আর তারাও আমার কেউ নয়, তাদের কোনো পরিচয় আমি দেব না কিয়ামতের ময়দানে। ওয়ালাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউজ, আমার হাউজে কাউসারে তারা পানি পান করতে আসতেও পারবে না। আর ওয়ামাল্লাম ইউসাদ্দিকুম বিকিযবিহিম, যারা শাসকদের, শাসক বলতে রাষ্ট্রের শাসক হওয়া কোনো জরুরি না, স্থানীয় শাসক হতে পারে, অঞ্চলভিত্তিক শাসক হতে পারে, প্রভাবশালী ব্যক্তি হতে পারে, যাই হোক, এদের মিথ্যাচারিতায় যারা বিশ্বাস করে না, তাদের মিথ্যাকে মানুষকে বিশ্বাস করানোর অপচেষ্টা করে না, ওয়ালাম ইউইনহুম আলা জুলমিহিম, তাদের অত্যাচার অবিচার করার কাজে তাদেরকে সহযোগিতা করে না, ফাহুয়া মিন্নি ওয়া আনা মিনহু, এই ব্যক্তি আমার উম্মত আর আমি তার নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য। ওয়াহুয়া ওয়ারিদুন আলাইয়াল হাউজ, আর সে আমার কাছে হাউজে কাউসারে পানি পান করার জন্য আসবে। প্রিয় ভাইরা আমার, অতএব জালেমের কখনো তোষামতকারী হবেন না, জালেমের পক্ষাবলম্বনকারী কখনো হবেন না। সে আপনার যত প্রিয় মানুষ হোক, যত কাছের মানুষ হোক, সবসময় ন্যায়ের পক্ষে থাকবেন। ন্যায় যদি আপনার প্রিয় মানুষের বিরুদ্ধেও থাকে, সেখানে থাকবেন, কখনো অন্যায়ের পক্ষে থাকবেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বেদাত থেকে এবং অন্যায়কারীর সমর্থন করা থেকে, তার পক্ষ অবলম্বন করা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কিয়ামতের ভয়াবহতম দিনে, চরম মুহূর্তে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক আমাদেরকে দান করুন। এই জন্য ন্যায়নিষ্ঠভাবে চলতে হবে আর সুন্নাহ ভিত্তিক জীবন গড়ে তুলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।